ये दावा किया है ममता बनर्जी झूठ बोल रही है क्योंकि पैसा देने की बात हुई थी और ये लोग किए थे पैसा देने की बात।
ममता बनर्जी जी एक भी सच बात नहीं बोलती है, वो सबको मालूम है।
दाঁড়ান আর দাঁড়াও। ममता जी कह रही
কাল উত্তর দিয়েছি, বারবার উত্তর দেওয়ার কোনো দরকার নেই।
দাদা, এবার কি চিকিৎসকরা গণ ইস্তফায়
উনি ঠিক করার কে?
না, বলতে দাও না, বলতে দাও।
উনি ঠিক করার কে? উনি ঠিক করার কে? উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও চুয়ান্ন পার্সেন্ট লোক ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও উনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়।
किसी की मदर कह रही है कि दबाने की कोशिश हुआ जा रहा है।
চিকিৎসকরা কি গণ ইস্তফার পথে যাবে?
হ্যাঁ,
চিকিৎসকরা কি এবার গণ ইস্তফার পথে যাবে?
চিকিৎসকরা কি করবেন? চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই।
मम, ममती
They are competent enough. তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন, এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন। তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন, আইন তৈরি হয় মানুষের জন্য, অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে।
ममता जी
তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত।
দাদা, সূর্যাস্তের পরে পোস্টমর্টেম।
ममता जी दबाने की कोशिश कर रहे हैं दादा, आंदोलन की दबाने की कोशिश कर रहे हैं, ये डिसीज की मदर का भी कहना है। ममता जी आंदोलन जो आंदोलन हुआ आरजी के कांडे में जस्टिस के लिए दबाने की कोशिश कर।
ये नया बात नहीं है। ममता बनर्जी इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है। यहाँ से पचास किलोमीटर दूर चापड़ा है, वहां जो जे सी बी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी।
দাদা, সূর্যাস্তের পরে পোস্টমর্টেম।
अभी बोल रहे हैं कि अभी बोले कि फेस्टिवल में फेस्टिवल में लौटिए, फेस्टिवल में लौटिए, आंदोलन छोड़िए।
দাদা, সূর্যাস্তের পরে পোস্টমর্টেম সুপ্রিম কোর্টে নজরে এসেছে।
वो क्या करेगा बंगाल का लोग? अठारह तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग। वो ममता
ममता जी कुर्सी
দাদা, सुप्रीम
बनर्जी का बाद में नहीं होगा।
ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, क्या कहेंगे आप? ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, आप लोग दबा दबाव दे रहे हैं।
नहीं नहीं, कुर्सी छोड़ने के तो उसका तो शर्म नहीं है। मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी, उसका बाद भी हारने हारने का बावजूद भी चीफ मिनिस्टर बनी, उसका तो शर्म पहले से ही नहीं है।
দাদা, সুপ্রিম কোর্টের নজরে এসেছে চালান ছিল না, সূর্যাস্তের পরে পোস্টমর্টেম।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ
আমি সবাই দেখেছিলাম, আমি আলাদা করে
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেন্দ্রীয় টাকা তছনছ করা হচ্ছে, সিবিআই তদন্ত চাইবেন কি? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে অধ্যক্ষ।
লোগোটা নামান না সেটা।
থ্রেট কালচার, নাম্বার নাম্বার জালিয়াতি।
আমরা আগেই বলেছি, আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। ও স্বাস্থ্য যখন জেলে যাবে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়।
যা ছড়িয়ে।
আপনি আরজি করে ভাবতে পারেন আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে এই চোর সন্দীপ ঘোষ।
দাদা, ময়নায় এনআই এনআই হানা দিয়া দিয়েছে, কি বলবেন?
ও তো এনআইএ ইনভেস্টিগেশনের পার্ট, আমি কি বলবো? আরও এক্সপিডাইট করা দরকার, বাকিদেরকে বিজয় ভূঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা করা দরকার।
শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতা, কিন্তু তিনি আজকে মানে কুচবিহারে যে তিনি যাচ্ছেন ধিক্কার মিছিলে অংশগ্রহণ নিতে এবং তার নেতৃত্বেই এই মিছিল হবে, কিন্তু সেখানকার আগে বাগডোগরায় নেমে তিনি সাংবাদিকের সামনে যে কথাগুলি বললেন, কোথাও না কোথাও এগুলো সাধারণ মানুষের কথাই কিন্তু তিনি বলছেন। সাধারণ মানুষের যে প্রশ্ন, সাধারণ মানুষের যে কথা, সেই কথাগুলোই তিনি তুলে ধরছেন। এবং গতকালে যে হাইকোর্টের রায় এবং জুনিয়র ডাক্তারদের যে ডিউটি জয়েন করার কথা বলেছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আবার জুনিয়র ডাক্তাররা নতুন করে আন্দোলন তৈরি করলেন। কোথাও না কোথাও শুভেন্দু অধিকারী বললেন কথাটা ঠিক, যে আইন মানুষের জন্যে নাকি মানুষ আইনের জন্যে, কি বলেন আপনারা? আমার ব্যক্তিগত মত, কোথাও না কোথাও আমার মনে হয় মানুষের জন্যই আইন, আইনের জন্যে মানুষ না। কারণ আইন যদি মানুষের মনের মতো না হয়, যুক্তিযথ না হয়, তাহলে কিন্তু মানুষ এর জবাব দিবেই, যেমন দিচ্ছে জুনিয়র ডাক্তাররা, ঠিক সেরকমই জনগণও জবাব দিচ্ছে এবং দিবে। এবং জনগণ জাগ্রত, সচেতন, আর জনগণের কাছে কিছু লুকানোর নেই। গতকালে আমি একটা ভিডিও দিয়েছিলাম, কারণ নবান্ন থেকে মুখ্যমন্ত্রী সোজা বললেন যে আমি কোনো টাকার অফার করি নাই। সেই ভিডিও সব জায়গায় ভাইরাল হয়েছে, আমিও সেই ভিডিও দিয়েছিলাম। তো মানুষের কাছে লুকানো ছুপানোর আর কিছু থাকে না, কারণ আজকাল হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। কারণ উপরে যারা নেতা নেত্রী আছেন তারা যা বলছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব রেকর্ড হচ্ছে, জনসাধারণ দেখছে। তো কাজেই যতটাই যেভাবেই করা হোক, কিন্তু এর আন্দোলন যতক্ষণ মানুষের মনের মতো বিচার না পায় ততক্ষণ এই আন্দোলন চলবেই। আপনারা কি বলেন? জয় হিন্দ, জয় বাংলা।